আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব রেগুলার পড়ার জন্য সুতির মধ্যে একদমই চমৎকার কিছু থ্রি পিস। চলেন এই ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। রেগুলার পড়ার জন্য খুবই চমৎকার কমফোর্টেবল ড্রেস নিয়ে চলে আসছি। এটা দিয়ে আমরা শুরু করব। স্টক লিমিটেড, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু full cash on home delivery দেওয়া হয়। দেখেন ড্রেসটা এত সুন্দর মাশাআল্লাহ, কালার কম্বিনেশন। এগুলো পিওর সুতির মধ্যে আছে, টপ টপ বটম আছে। এগুলো কিন্তু মিল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, রং কস নষ্ট হবে না। খুবই সুন্দর, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। জামার লং আছে 45 আর বডির কাপড় আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। ব্যাক পার্ট সেম প্রিন্ট থাকবে, এক্সট্রা আবার স্লিভসের কাপড় দেওয়া আছে জামার সাথে অ্যাটাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। জামার সাথে পাচ্ছেন আপনারা পায়জামার কাপড় পাচ্ছেন এবং ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, খুব সুন্দর একটা কালার, সলিড কালারের মধ্যে সুতি কাপড়। এই যে কালারের সাথে ম্যাচিং করে কিন্তু কন্ট্রাস্ট। আর ওড়নাগুলি হচ্ছে সুতি ওড়না, বড় ওড়না, রেগুলার পরার জন্য সুন্দর কালেকশন। এটা দেখেন, এই যে ওটা হচ্ছে ওড়নাটা, সুতি ওড়না, বড় ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। এগুলো রেগুলার প্রাইস 550 টাকা, আজকের ভিডিওতে থাকছে মাত্র 500 টাকা বিয়ার্স, একদম অফার প্রাইস 500 টাকা, মিস করবেন না। ব্ল্যাকের মধ্যে এই একটা দেখাই, খুব সুন্দর চুনরি টাইপের প্রিন্টের। এটা কিন্তু অনেক সুন্দর একটা কম্বিনেশন। দেখেন ব্ল্যাক রেড অ্যান্ড ইয়েলো কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর সুতি থ্রি পিস, রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন। মাত্র পাচ্ছেন আপনারা কত? এখানে সুন্দর একটা প্যানেল টাইপের প্রিন্ট করা আছে, ব্ল্যাক কালার, নিচের দিকে আবার চমৎকার এই ডিজাইনটা খুবই সুন্দর। দামানের যে পোষণটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে স্লিভসের পোষণটা, প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভসের কাপড় আলাদা অ্যাটাচ করা আছে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সরি এটা ব্ল্যাক না, আসলে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আছে, ব্ল্যাকের মতো মনে হয়, এই জন্য প্যান্টের কাপড়টা কিন্তু বটল গ্রিন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর ওড়না, বড় ওড়না। এই যে দেখেন কি সুন্দর চমৎকার ম্যাচিং একটা পাচ্ছেন, জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা। প্রাইস থাকছে অনলি 500 টাকা। 500 টাকা দিয়ে রেগুলার পরার জন্য খুব সুন্দর একটা কটনের থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স kaporbd থেকে, মিস করবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নতুন নতুন সব ভিডিও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবেন প্রত্যেকটা ড্রেসের। সে সাথে আমাদের kaporbd পেজটাও ফলো দিয়ে রাখতে পারেন, kaporbd পেজেও কিন্তু আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে খুব সুন্দর আরও একটা ড্রেস, দেখেন ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর মাল্টি প্রিন্টের মধ্যে আছে ভিউয়ার্স, টপ টু বটম খুবই সুন্দর। এগুলো মিল প্রিন্ট করা আছে। জামার লেন্থ আছে 45, বডি আছে প্রায় 60 থেকে 70 inch. Back part front part same print হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্টের কাপড়টা পাচ্ছেন, সুন্দর এক কালারের সলিড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না, সুন্দর নামাজি ওড়না, দেখেন যেমন বড় তেমন চওড়া ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। 500 টাকা দিয়ে রেগুলার পরার জন্য খুব সুন্দর একটা সুতির থ্রি পিস পাচ্ছেন kaporbd থেকে, মিস করবেন না। অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, শেয়ার দিয়ে রাখবেন, প্রয়োজনে হারায় যেতে না যায়। এবার আমরা আচ্ছা এটার মধ্যে কালার আছে তিনটা। চুনরি প্রিন্টের এই ড্রেসটা মারাত্মক সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, খুবই সুন্দর। আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করব।
এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার মানে যথেষ্ট পরিমাণে কাপড় আছে, যাদের অনেক ওভার সাইজ দরকার হয় তারা কিন্তু বানাইতে পারবেন। কারণ আপনার 60 থেকে 70 ইঞ্চি বডির কাপড় থাকলে আপনি চিন্তা করেন মিনিমাম 50-55 প্লাস বডিও কিন্তু বানাতে পারবেন। এটা দেখেন খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, টপ টু বটম চুনরি প্রিন্টেড ড্রেসগুলো সবসময় একটু অ্যাট্রাকটিভ হয়ে থাকে। দেখেন নিচের দিকে কি সুন্দর প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, back part front part same print, সাথে হচ্ছে ব্ল্যাক কালারে পাচ্ছেন প্যান্টের কাপড়টাই, যেটা এক কালারের মধ্যে থাকছে প্যান্টের কাপড়গুলো। আর ওড়নাগুলি পাচ্ছেন জামার সাথে ম্যাচিং করে সুন্দর প্রিন্ট করে কালার কম্বিনেশন। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে কত? অনলি 500 টাকা। এগুলা রেগুলার প্রাইস কিন্তু 550 টাকা ফিক্সড, কারণ এগুলা মানে সীমিত প্রফিট। তারপর আমরা একদমই মানে কস্টিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটার কালার আছে দেন গ্রিন কালার আছে, একটা বটল গ্রিন কালার আছে, তিনটা কালার আছে এই ড্রেসটার মধ্যে। তিনটা কালার আমরা দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে ঝটপট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি অনলাইনে অর্ডার করতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ড্রেসগুলো ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন কি সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। একই dress, just colour change, same fabric same design, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকছে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে বটল গ্রিন, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে কারণ অনেকেই রেগুলার পরার জন্য কম বাজেটের ড্রেস খুঁজেন, তাই এগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তাও আবার এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস 550 টাকা অনলি। এটার আরও একটা কালার আছে, খুব সুন্দর কালার, আর সেটা হচ্ছে চকলেট কালারটা। এই যেটা, হ্যাঁ, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন এই যে প্রাইস অনলি 500 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাথে হচ্ছে পাচ্ছেন প্যান্টের কাপড় এবং সাথে পেয়ে যাবেন সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে ম্যাচিং কালার থাকছে। ওড়নাগুলি প্রত্যেকটা কিন্তু বড় ওড়না, নামাজি ওড়না। দেখেন যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না ওই ওড়না ড্রেসগুলি। প্রাইস অনলি 550 টাকা। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। সরাসরি শপে চলে আসবেন, না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।